মামা একটা কথা মনে পড়ছে রে, একটা সমস্যার কথা মনে গেছে, অন্য এটা কেমনে সমাধান করা যায়?
মামা কি হয়েছে মামা? আমার কাছে একটা কবিরাজ আছে, ওই কবিরাজের কাছে সব সমস্যার সমাধান আছে।
মামা কস কি, কবিরাজ নাম কি আর কবিরাজ কোথায় থাকে?
কবিরাজের নাম হলো বাম্বলে, আর ছেয়ে থাকে জঙ্গলে।
মামা কবিরাজের দ্বারা আমাকে নিয়ে চল।
চল মামা।
নাম আমার বোম বলে, থাকি আমি জঙ্গলে। বোম বলা উড়া। এই শিষ্য, এনে বয়। এত সময় যে এখানে থাকলি কিরে, কোনো মুরগি কি পাইলি?
আপনি যে বন্ড, আপনাদের আবার মুরগি।
এই বোম বলা, চিনি আছে বিস্কুটে।
এই ভাই কই যান?
কি রে কিনলে বলায়?
আরে এত হচ্ছে কবিরাজের সেক্রেটারি।
কি রে এটা কি কবিরাজ, এটা সেক্রেটারি আছে?
আরে বেটা ভিআইপি কবিরাজ বেটা, আয় এবার আমরা সিরিয়াল লে আয়। স্যার কোনো সিরিয়াল টিরিয়াল আসেনি?
এরে সিরিয়াল টিরিয়াল তো নাই, অনেকদিন পরে দুইটা মুরগি পাইছি, একটা ভাবলই তো এগুলোর সামনে। দেখতাছি দেখতাছি, কবিরাজ তো অনেক বিজি মানুষ, আপনাদের কয় নাম্বার সিরিয়াল দেওয়া যায় ওটা দেখতাছি।
এটা কাগজ তো খালি, কি সিরিয়াল লিখমু? দেখতেছি একলাও কিছু করা যায় নাকি।
ভাই সিরিয়াল তো অনেক ভাই, একশোর উপরে সিরিয়াল তো দেখতাছি, যদি আপনারা কিছু দেন তাহলে আপনাদের একটু আগায় দিব।
ভাই কিছু একটা দেন ভাই, তাড়াতাড়ি তো যাওয়া লাগবে বুঝেন না সিরিয়ালে।
ভাই আপনি যে আমারে টাকা দিচ্ছেন বাবা যেন না জানে, বুঝছেন?
আর আপনি টাকা দিয়ে দিচ্ছেন, আমরা তো তার থেকে বেশি দিচ্ছি, এবার আমাকে একটু সিরিয়ালটা তাড়াতাড়ি দেন ভাই, এখনই দিয়ে দেন।
আচ্ছা আপনাদের সিরিয়াল এক নম্বরে দিতেছি আমি, এটা নিয়ে বাবারে দেখেন।
বাবা
বোম বলা উড়া। গাছের পাতা ছিললে বের হয় কষ, তোরা এখানে বস।
ইয়ো টোকেন কই?
এই নেন টোকেন।
বাবা টোকেন ঠিক আছে, বন্ডামি শুরু করেন।
কবিরাজ।
চুপ, আমি তো সব সমস্যা আগে থেকেই জানি। থাকি আমি জঙ্গলে, সমস্যা দেখি আমি মোবাইলে। আগে ফেসবুকে দেখে নেই। ফেসবুকে লেখা আছে তো সিঙ্গেল। তোর সমস্যা আমি বের করেছি, তোর সমস্যা হলো তুই প্রেমিকা পাস না।
না কবিরাজ, আমি তো বিবাহিত।